হ্যালো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে হাই পেটুক কুকিং চ্যানেলে welcome. আজকে আমার রেসিপি প্রত্যেক বাঙালির প্রিয় আলু টমেটো পোস্ত। তো চলুন দেখে নেওয়া যাক এই টমেটো পোস্ত কীভাবে করলে সেটা অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি হবে। তাই বলবো কোনো অংশ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। তো আমি প্রথমে গ্যাস ওভেন জেলে তাতে একটি কড়াই চাপিয়ে দিচ্ছি। এরপর আমি দুই থেকে তিন চামচ তেল দিচ্ছি, সর্ষের তেল। এরপর তাতে সামান্য একটু পাঁচফোড়ন দিচ্ছি, অল্প একটু তেজপাতা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর এতে আমি সামান্য একটু চেরা কাঁচা লঙ্কা ইউজ করছি, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন। এরপর আগে থেকে কেটে রাখা কুচানো টমেটোগুলো আমি এখানে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। অ্যাড করছি সামান্য একটু লবণ। এই লবণ দিয়ে দিলে টমেটোটা খুব সহজে মজে আসে। এরপর আমি ঢাক দিয়ে দিচ্ছি। দু মিনিট পর আমি খুলে দেখব যে আমার টমেটো একেবারে মজে এসেছে, ওটা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর আগের থেকে কেটে এবং সেদ্ধ করে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পরে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো এটাকে। আপনারা পোস্তকে কখনোই আগে ইউজ করবেন না, ভালোভাবে ভেজে নেওয়ার পর পোস্ত ইউজ করবেন। এরপর আমি বেটে রাখা পোস্ত দিয়ে দিচ্ছি এবং পোস্তর বাটি গোলা জলও আমি ইউজ করছি এখানে। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার পোস্ত রান্না প্রায় শেষ এবং এই পোস্ত প্রত্যেক বাঙালির প্রিয় একটি ডিশ। তো আমার পোস্ত রেডি। আমি একটি পরিষ্কার পাত্রে এটাকে ঢেলে রাখছি। আর এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন।
এতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে প্রথম সবার প্রথম আপনার কাছে পৌঁছবে। তাই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। তো okay, thank you, stay safe, stay healthy.